গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছোট বাচ্চাদের এবং কি আমাদের ভাইয়াদের জন্য কিছু বেস লাইট এবং ছোট বেবিদের জন্য বেঙ্গল কিছু চুড়ি কালেকশন চলে আসছে। আজকে সেই ডিজাইনগুলো দেখাবো, আর তার পাশাপাশি আপনাদেরকে জানাবো এই ডিজাইনগুলোর কীরকম ওজন আসতে পারে। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই আনকমন কালেকশন। এই ডিজাইনগুলো কিন্তু খুবই নতুন একটি ডিজাইন, 2025-এর আনকমন একটি কালেকশন আমাদের কাছে চলে আসছে। আপনাদেরকে যদি দেখাই, এগুলোর ওজন মাত্র 18 গ্রামে কিন্তু আপনাদের বেবিদের জন্য আপনারা কিন্তু নিতে পারেন। এই কালেকশনগুলো আমাদের কাছে অল্প কিছু পরিমাণ কালেকশন কিন্তু ইতিমধ্যে আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই কালেকশন কিন্তু আমাদের কাছে অর্ডার করে কেনাকাটা করতে পারেন। গাইজ, যারা যারা কিনতে চান তারা খুবই দ্রুত সময়ের মধ্যে চলে আসবেন। আপনাদের এখন দেখাবো আমাদের ভাইয়াদের জন্য একটি সালমান খান স্টাইলের ব্রেসলেট। দেখেন এই ব্রেসলেটটি আপনাদেরকে যদি দেখেন কতটা সুন্দর এবং কি কতটা কিউট। আর এগুলোর একটু ওজন বেশি গাইজ, এই ওজন যদি আপনাদেরকে দেখাই 32 গ্রাম, একটু হেভি ওজনের। অনেক ভাইয়ারা আছেন যে এরকম একটু মোটা সোটা একটু হেভি ওজনের ভেতরে এরকম ধরনের ব্রেসলেটগুলো আপনারা চাচ্ছেন, তারা কিন্তু চলে আসবেন যোগাযোগ করে। দেখেন আমাদের কাছে এই কালেকশনগুলো চলে আসছে। আরেকটি ডিজাইন দেখাবো, আমাদের লেবাননে অনেক বেবিরাই আছেন, ছোট ছোট বাচ্চারা আছেন, এরকম ধরনের চুড়ি নিতে চান তাদের বেবিদের জন্য, তারা কিন্তু চলে আসবেন। এটা একটু হালকা কম ওজনের। দেখেন ডিজাইনটি কতটা সুন্দর, মাত্র 13 গ্রাম 22 পয়েন্টে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো নিতে পারবেন। গাইস, আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যারা কিনতে চান তারা কিন্তু খুবই দ্রুত সময়ের ভিতরে এই ডিজাইনগুলো অর্ডার করবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর তাছাড়া এখানে আমি আপুদের জন্য কিছু ফিঙ্গারিং দেখাবো, পায়ের আংটি রূপর। অনেক আপুরাই দেখতে চেয়েছিলেন বিভিন্ন ধরনের ফিঙ্গারিংয়ের ডিজাইন। খুবই কম ওজনের ভেতরে কিছু ফিঙ্গারিং কিন্তু আমাদের কাছে চলে আসে। মাত্র যদি আপনাদেরকে দেখাই 3 গ্রাম 57 পয়েন্ট, মানে 3.5 গ্রামের উপরে আছে এই ডিজাইনগুলো। তো গাইস, আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন। আপুদের জন্য আবার কিছু সিম্পল ডিজাইনের ভেতরে নুপুরও আমাদের কাছে আসছে। এখন এই কালেকশনগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। যারা এর আগে আমাদের সাথে যোগাযোগ করে কিনতে পারেনি তারা অবশ্যই চলে আসবেন। আপনাদেরকে যদি একটু ওজন দেখাই, আমি এই ভিডিওতে শুধু আপনাদেরকে একটি আইডিয়া দিব কীরকম আপনারা ওজনের ভেতরে এই ডিজাইনগুলো পাবেন, সেগুলি আজকে শুধুমাত্র আপনাদেরকে দেখাবো। দেখেন খুবই কম ওজনের ভিতরে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 17 গ্রাম 36 পয়েন্ট।